Hey everyone, good morning, welcome back to our channel Sathi Soumya's Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি আর একটা নতুন ভ্লগ নিয়ে সকাল সকাল। দেখো, আমার বন্ধুরা আগের দিন চলে গেছিলো, এটা তার পরের দিনের ভ্লগ। তো দেখো, বাবু বাজার টাজার করে নিয়ে চলে এসেছে, চপ এনেছে মুড়ি খাবার জন্য, তারপরে ফল টল নিয়ে চলে এসেছে। আর আমার ব্যাটা এদিকে ব্যাগটাকে আগে আজার করছে। তো দাদু বলেছে দেখ কি নিয়ে এসেছি, তো সেই জন্য ব্যাগটাকে ঢেলে নিল সব কিছু দিয়ে। দেখো, ও চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে, ওই জন্য বাবু চিংড়ি মাছ এনেছে, সেই জন্য বলেছে আর কি ব্যাগটা ঢেলে দেখ কী আছে একটা জিনিস। তো সেই জন্য ও তাড়াতাড়ি করে ব্যাগটা ঢেলে নিল। আর বাবু দেখো এদিকে সবজির ব্যাগটা ঢেলে নিল, সব বাজার দোকান করে নিয়ে এসছে সকালবেলায়। আর আমি এদিকে দেখো চিংড়ি মাছগুলোকে নিয়ে বসে গেছি কাটতে, তো চিংড়ি মাছগুলোকে বেছে দিচ্ছি। আর চিংড়ি মাছের বাছতে বাছতে তো আর কিছুই থাকে না, খোলা টোলা সব বাদ দিয়ে তো চিংড়ি মাছ আর ভাজার সময় তো এইটুকু হয়ে যায়। আর আমার ছেলে চিংড়ি মাছ খেতে খুবই ভালোবাসে। তারপরে দেখো জলখাবার বেলা মা মুড়ি দিয়েছে, তার আগে আমি চপগুলোকে খেয়ে নিচ্ছি। তো গরম গরম চপ এমনি শুধু খেতে বেশ ভালো লাগে, তো চপ টপ দিয়ে মুড়ি খেয়ে নিলাম। তারপরে দেখো আবার মা আইসক্রিম বসিয়ে রেখেছিলো, তো ম্যাঙ্গো আইসক্রিম, আম ছিল তো পাকা আমের আইসক্রিম বসিয়ে রেখেছিলো। এই দেখো আইসক্রিমগুলোকে এখন তুলছি, আইসক্রিমগুলো সবাই মিলে খেয়ে নেবো। এই যে সোনা একটা তুলে নিয়েছে, আমি একটা তুলে নিয়েছি, বেশ ভালোই হয়েছিল, খাচ্ছিলাম। আর গরমে তো ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে বেশ ভালোই লাগে, বলো কি বলো, তোমাদের কেমন লাগে? তারপরে দেখো আমাদের বাড়িতে আবার একটা হনুমান কোথা থেকে চলে এসেছে। তো গ্রামের দিকে হনুমান অতটা দেখা যায় না, তো বাচ্চারা যা তাড়াতাড়ি করে হনুমান একটাও টিকতে পারে না এখানে। তো একটা হনুমান এসে সব গাছের পেয়ারাগুলো আমগুলো কিছু খেয়ে গেল। দিয়ে দেখো আবার একেবারে চলে এসেছি দুপুরবেলায়, মা ভাত দিয়ে দিয়েছে। আর দুপুরের মেনুতে ছিল শাক ভাজা, পটল চিংড়ি আর চিকেন কষা, আর এদিকে শসা পেঁয়াজ আর কি স্যালাড। তো খাওয়া দাওয়া সেরে দুপুরবেলা রেস্ট নিয়ে দেখো বিকেলবেলা চলে এসেছি। আর এদিকে গরম জল হচ্ছে, আর একদিকে চিকেন স্যুপ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো পুরটাও রেডি। আর মা এদিকে দেখো ময়দাটা মেখে ছোটো ছোটো লুচির আকারে আর কি গড়ে দিচ্ছে। তোমরা দেখে আন্দাজ করে বুঝতেই পেরে গেছো যে কী বানাচ্ছি। তো মা ওগুলো লুচির মতো বেলে দিচ্ছে, আর আমি ওগুলোর ভেতরে পুরগুলোকে ভরে নিচ্ছি। তো দেখো মোমো বানাচ্ছি, মোমো খেতে ইচ্ছা করছিলো, ওই জন্য একটু মোমো বানাচ্ছি। মাকে বললাম যে সন্ধ্যাবেলা একটু মোমো বানিয়ে খাবো, তো সেই জন্যই মোমোগুলোকে আর কি গড়ে নিচ্ছি। মা বেলে দিচ্ছে আর আমি এদিকে পুরগুলো ভরে রেডি করে নিচ্ছি। বানাতে বানাতে আবার মনে হচ্ছিলো যে ঠিকঠাক পুরটা মানে মোমোর যে শেপটা ওটা ঠিকঠাক দিচ্ছি নাকি, ওই জন্য আরেকবার ফোনটা নিয়ে এসেছি। দেখো ফোনটা দেখে দেখে একটু বানিয়ে নিচ্ছি। তো দেখলাম ঠিকঠাকই বানাচ্ছি, তাও একটু মনে হলো যে একবার দেখে নিই, ওই জন্য আর কি ফোনটা দেখে দেখে একটু মানে গড়ে নিচ্ছি। আর মাও দেখো আমার সঙ্গে এদিকে বানাচ্ছে, না হলে তো অনেক দেরি হয়ে যাবে। তো মা আর আমি দুজনে মিলেই বানিয়ে নিচ্ছি। আর একদিকে তো গরম জলটা বসিয়েই দিয়েছিলাম।
তো গরম জলটা ওদিকে ফুটতে শুরু করে দিয়েছে, জন্য মা একদিকে বানাচ্ছে আর আমি একদিকে যেগুলো আর কি যে কটা বানানো হয়েছে, গড়া হয়েছে, সেগুলোকে ঢাকা দিয়ে ভাপেতে বসিয়ে দিলাম। তো দেখো মোমো আমার প্রায় রেডি, এই যে ভাপানো হয়ে গেছে, যে কটা ভাপানো হয়েছে আর কি গরম গরম সবাইকে একটু একটু করে দিয়ে দেবো। এই যে সস দিয়ে মোমো দিয়ে দিয়েছি, আর একদিকে বাটি করে স্যুপ দিয়ে দিয়েছি। আর সোনা দেখো, সোনারও খেতে বেশ ভালো লাগছে, ও বলছে বেশ ভালো হয়েছে। তো চলো আমরা এবার সবাইকে দেওয়া হয়ে গেছে গরম গরম, এরপর শেষে আবার গরম গরম নিয়ে আমরাও বসে পড়েছি, মা আমি দুজনে মিলে খাচ্ছি। তো মোমোটা থেকে বেশি আমার স্যুপটা খেতে বেশি ভালো লাগছিলো, স্যুপটা দারুণ টেস্ট হয়েছিল।
দেখো সন্ধ্যেবেলা মোমো টোমো খেলাম, তারপরে দেখো চলে এসেছি 8টা সাড়ে 8টার দিকে। তো বুনি আমার মুখে দেখো ফেসিয়াল করে দিয়েছে। তো কালকে পিসির বাড়ি যাবো ভাবছি, ওই জন্য আর কি বুনিকে বললাম ফেসিয়াল করে দিতে। তো ও আমার মুখে একটু ফেসিয়াল করে দিয়েছিলো। আর সোনাকে দেখো আমার ফেসিয়াল করা মুখটা দেখে ওর ভয় পাচ্ছিলো, ওই জন্য দেখো জল দিয়ে রুমাল দিয়ে আমার মুখটা পুরো নিজে পরিষ্কার করে দিল। তাহলে আর ওর ভয় লাগছিলো না আর কি, ওই মুখটা দেখে আর কি ওর ভয় লাগছিলো, ওই জন্যই ও রুমাল দিয়ে পরিষ্কার করে দিল। আবার যদি কাল পিসির বাড়ি যাই তো ওখানের ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে পরের দিন নেক্সট একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই সবাইকে।